হ্যালো বন্ধুরা, এই যে দেখো কতগুলো চিংড়ি মাছ এনেছে। তা আজকে চিংড়ি মাছের ঝাল রান্না করবো। ওদিকে মশলা পেঁয়াজ বেটে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে হালকা তেলে ভেজে নেব, একটু লবণ আর হলুদ দিয়ে একদম হালকা করে ভাজবো। এবার তুলে রাখলাম। ওই তেলেই পেঁয়াজ দিলাম ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়বো লাল লাল করে। এবার মশলা দিব, মশলা দিয়েও ভালো করে নাড়বো যাতে কাঁচা গন্ধ না থাকে। তো ভেজে নিলাম। এবার একটু জল দিয়ে দিব, সামান্য একটু জল দেব। দেখো ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। তারপর এটা একটু ফুটলেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো এই যে ফুটে আসছে, এবার চিংড়ি মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব। তো এই চিংড়ি মাছের ঝালটা আমাদের বাড়িতে আমাদের বাচ্চারা খুব ভালোবাসে খেতে, তাই করেছি। দেখো চিংড়ি মাছের ঝালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তা আজকে আমি এভাবেই রান্না করেছি আর উপর দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, কমেন্ট করবে। টাটা।